মায়ের জন্য ইসলামিক শিক্ষামূলক গল্প। একবার এক যুবক এক বিজ্ঞ আলেমকে জিজ্ঞেস করল, হুজুর, আমি আমার জীবনে কিভাবে সফল হতে পারি? আমাকে এমন কিছু নসিহত দিন যা আমার চলার পথকে সহজ করে দেবে। আলেম মুচকি হেসে যুবককে বললেন, তুমি কি তোমার মাকে ভালোবাসো? উদ্ধৃতি চিহ্ন। যুবক অবাক হয়ে বলল, অবশ্যই, আমি আমার মাকে প্রাণ দিয়ে ভালোবাসি। আলেম বললেন, তোমার এই ভালোবাসাটাই তোমার সফলতার চাবিকাঠি। পৃথিবীতে মায়ের চেয়ে বড় নেয়ামত আর কিছু নেই। যে তার মায়ের খেদমত করে এবং তাকে খুশি রাখে, আল্লাহ তার উপর রাজি থাকেন। এরপর আলেম একটি ঘটনা শোনালেন। একবার একজন ব্যক্তি তার অসুস্থ মাকে কাঁধে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করছিল। তাওয়াফ শেষ হওয়ার পর সে ইবনে আব্বাস রাহ এর কাছে এসে জিজ্ঞেস করল, আমি আমার মায়ের জন্য যা করলাম, তাতে কি তার হকের কিছু অংশও আদায় হল? উদ্ধৃতি চিহ্ন। ইবনে আব্বাস রাহ বললেন, তোমার মা যখন তোমাকে জন্ম দিয়েছিল, তখন প্রতিটি প্রসব বেদনার সময় যে কষ্ট অনুভব করেছিলেন, তার একটি বেদনার সমানও তোমার এই খেদমত হয়নি। এই কথা শুনে যুবক স্তম্ভিত হয়ে গেল। আলেম পুনরায় বললেন, দেখো বাবা, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহ তা আলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল তেইশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের খেদমত জান্নাতের একটি দরজা। যুবক আলেমের কথা গভীরভাবে উপলব্ধি করল। সে প্রতিজ্ঞা করল যে জীবনের প্রতিটি মুহূর্তে সে তার মায়ের খেদমত করবে এবং তাকে সর্বাত্মকভাবে খুশি রাখার চেষ্টা করবে। এরপর থেকে যুবক তার মায়ের প্রতি আরও বেশি যত্নশীল হল। মায়ের প্রতিটি ছোট বড় প্রয়োজনকে সে নিজের প্রয়োজন মনে করে পূরণ করত। মায়ের মুখে হাসি ফোটাতে পারলেই তার মন আনন্দে ভরে যেত। কিছুদিন পর দেখা গেল, যুবকটির জীবনে এক অভাবনীয় পরিবর্তন এসেছে। সে তার কাজে বরকত পেতে শুরু করল, অভাব দূর হল এবং সব দিক থেকে সফলতার মুখ দেখল। যুবকটি বুঝতে পারল, মায়ের দোয়া আর সন্তুষ্টিই ছিল তার সফলতার মূল কারণ। শিক্ষা। এই গল্পের মূল শিক্ষা হল, মা বাবার, বিশেষ করে মায়ের খেদমত করা এবং তাদের সন্তুষ্টি অর্জন করা আমাদের জীবনের সকল সফলতার মূল চাবিকাঠি।
যে তার মাকে সম্মান করে, ভালোবাসে এবং তার দেখাশোনা করে, আল্লাহ তার জীবনে বরকত দান করেন এবং তাকে দুনিয়া ও আখিরাতে সফল করেন।